নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো মুচমুচে নিরামিষ আলুর চপ। আপনারা তো বাজার থেকে অনেক আলুর চপই খেয়ে থাকেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি নিরামিষ আলুর চপটি তৈরি করি। আজকে আমি আপনাদের করে দেখাবো দোকানের মতন মুচমুচে নিরামিষ আলুর চপ। তার জন্য এখানে আমি মাঝারি সাইজের 5টা আলু নিয়ে নিয়েছি। দিয়ে আলুটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারের মধ্যে আমি আলু 5টা দিয়ে দেবো। দিয়ে কুকারে পরিমাণ মতন জল দিয়ে আমি কুকারের মুখটা বন্ধ করে দিয়ে কুকারটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা এখানে আমি মিডিয়াম আঁচ রেখেছি। দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেবো। এরপর একটা বাটির মধ্যে পরিমাণ মতন বেসন নিয়ে তাতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন নুন আর দেবো 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। দিয়ে এটা আমি হাতে করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি বেসনটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে বেসনটা এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। এরপর আমার যা যা লাগছে সেটা হলো কাশ্মীরি রেড চিলি পাউডার, গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা ধনে, চিনি, নুন আর হলুদ গুঁড়ো। এইবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। ওটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলাটা। দিয়ে ওটাও আমি 2-4 বার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেবার পর ওতে দিয়ে দেবো 1 চামচ মতন গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 8-10টা মতন গোলমরিচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে ঠান্ডা করে এটাকে মিক্সির মধ্যে ঢেলে নেব। ঢেলে এটা আমি পেস্ট করে নেব। নিয়ে কড়াটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দেবো। দিয়ে আমি এটা যেহেতু নিরামিষ আলুর চপ, আমি একটু বাদাম দেবো, সেই জন্য বাদামটা আমি হালকা আঁচে ভেজে নেব।
বাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি বাদামটা তুলে রেখে দেবো। দিয়ে আলুগুলো আমি ম্যাশারে করে ভালো করে ম্যাশ করে নেব। নিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে আমি আলু সেদ্ধটা দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা বাটা দিয়ে এটা খুব ভালো করে মশলাটা আলুর সাথে মিশিয়ে নেব। খুন্তি করে আলুগুলোকে ভালো করে ভেঙে ভেঙে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প চিনি। আর দিয়ে দেবো বাদামটা গুঁড়ো করে নিয়ে বাদামটা কড়ার মধ্যে দিয়ে দেবো। আর দেবো ভাজা মশলা। ভাজা মশলা আমি পুরোটা দেবো না। দিয়ে আলুটার সঙ্গে সব মশলাগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। করে একটা থালার মধ্যে আলুর পেস্টটা আমি ঢেলে ঠান্ডা করতে দেবো। দিয়ে এইবার আমি বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ খাবার সোডা। দিয়ে বেসনটা ভালো করে ফেটিয়ে নেব। এরপর আলুর চপের আলুটা ঠান্ডা হয়ে গেলে আমি হাতে করে পরিমাণ মতন আলু নিয়ে এগুলো গোল গোল পাকিয়ে আলুর চপের শেপ করে নেব। এইভাবে আলুর চপের মতন গোল গোল করে এগুলো শেপ তৈরি করে নেব। করে যে থালাটাই আমি রাখবো সেই থালাটার মধ্যে খানিকটা আমি বেসন ছড়িয়ে রেখেছি, ওই থালার মধ্যে আমি আলুগুলো রেখে দেবো, তাহলে তোলার সময় খুব সুবিধে হবে। এইভাবে আমি আবারও করে নেব আলুর চপের শেপের আকারে। গোল করে চারিপাশটা সমান করে নিয়ে রেখে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নেব। করে এইবার আলুর চপের আলু একটা বেসনের মধ্যে দিয়ে আমি ভালো করে বেসনটা দু পিঠটা মাখিয়ে নেব। দিয়ে গরম সর্ষের তেলের মধ্যে আমি আলুর চপগুলো দিয়ে দেবো।
আমি এইভাবে চামচে করে দিচ্ছি কারণ আমার চামচে করে সুবিধে হবে দিতে, সেই জন্যে। আপনারা হাতে করেও দিতে পারেন। এইভাবে চপগুলোকে হালকা আঁচে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি রেখেছি। এইভাবে ভেজে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নেব। এই একইভাবে আমি আবারও চারটে চপ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওইরকম হালকা আঁচে লাল লাল করে ভেজে আবারও আমি তুলে নেব। এইভাবে চপগুলো আমি তৈরি করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এরপর একদম আমার রেডি হয়ে গেছে মুড়ি দিয়ে খাবার জন্যে আলুর চপ।